বাসায় যান গিয়ে আজকে দরকার হয়, রাত হয়েছে তো, এখন তো রাত হয়েছে তাই না?
না না বাসা
তাহলে আজকে
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি লোক এখানে বসে আছে, অনেকক্ষণ থেকে দেখতেছি উনি এখানে বসে আছেন। তো আসলে এখান দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম তার সাথে একটু কথা বলি, তো আসলে তার কি অবস্থা। তো এরকম মানুষ দেখলে আসলে খারাপ লাগে। তো আমাদের সাথে থাকুন বন্ধুরা, আমরা তার সাথে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে বাবা? ভালো আছে না? আসলে দেখলাম যে আপনি এখানে বসে আছেন, রাত তো অনেক, প্রায় নয়টা ছত্রিশ বাজে, হ্যাঁ এখনো বসে আছেন, মানে বাসা যাবেন না?
বাসা
বাসা যাবেন? কখন যাবেন? এখন যাবেন? পরিবার আর কে কে আছে বাবা?
চাকরি করে, গার্মেন্টস চাকরি করে।
গার্মেন্টস চাকরি করে। বাসা কোথায় আপনার?
এইদিকে এদিকে
কাছে কাছে না দূরে?
দূরে দূরে।
দূরে না? এখানে কখন আসছে?
এই হগলে ওই হগলে এই হগলে
এই মাত্রই আসছেন? ও আচ্ছা, কিছু সাহায্য সহযোগিতা পেয়েছেন?
দেখা দেখা
টাকানোর মতো সময় নেই তাই না?
আমি দূরে দূরে দেখা যাই নাই, আমি তো
তাই মানে এখন পর্যন্ত কিছুই পান নাই।
পাইছি না, দেনা দেনা দেনা
আসলে খুব খারাপ লাগলো বাবা। আসলে মানুষ নিজের কথা ভাবে, কারোর কথা চিন্তা করে না, বা কারো দেখার মতো সময় কারো হাতে নেই। তারপরেও আল্লাহ তাআলা কাকে কোথায় না যা করেন ভালোর জন্য করেন।
ভালো করে
আমি তো আপনাকে মনে কষ্ট দিচ্ছি নাকি, কথা বলতেছি আপনাকে ডিস্টার্ব করতেছি মনে
না, কষ্ট না, কষ্ট সবারই পায় আছে, সবাই পায়।
খারাপ লাগলো। আমি চিন্তা করলাম যে ভাইয়ের সাথে একটু কথা বলি, দেখি আপনি এখানে বসে আছেন।
কথা বলে কি কথা বলে?
তাহলে কিছু খেয়েছেন? নাস্তা খেয়েছেন? সন্ধ্যার পরে কিছু খাইছেন?
হ্যাঁ না
নাস্তা খান নাই না? আমার তরফ থেকে কিছু খান, কিছু মনে না করলে আমার তরফ থেকে কিছু খান, খাবেন? যাক আলহামদুলিল্লাহ, অনেক খুশি হলাম। যদি আপনি বলছেন খুশি মনে যে কিছু খাবেন, খুব ভালো লাগলো। যদি নারাজ বা নামাজ পড়তেন তাহলে একটু কষ্ট পাইতাম যদিও। আরে যাচ্ছিলাম, মানে আপনাকে দেখলাম, দেখার পরে একটু কথা বলি, খুব ইচ্ছা করলো, বুঝতে পারছেন? কি খাওয়াবো আপনাকে? কি খাবেন?
কি খাইবেন?
আমারে খাওয়াইবেন?
আমার কি খাবেন আপনি? আপনি কি
আপনি আপনি বলেন কি খাবেন, আমি চেষ্টা করবো। হ্যাঁ বাবা, আপনি বসতেও পারি না, কি খাবেন বলেন, চেষ্টা করবো আমি, আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করবো, আপনি বলেন, সমস্যা নেই।
সমস্যা না, আপনি খুশি মনে বলেন।
না আমার কি খাওয়া না রাগ করছে না, রাগ কি না রাগ।
রাগ করছেন? তাহলে আমি আপনাকে যদি খাওয়ার জন্য আপনি খেয়ে নিন, আমি আপনাকে খাওয়ার জন্য কিছু দেই, ঠিক আছে? সামথিং খুশি মনে, এটা আমি রাগ করেন না বাবা, ঠিক আছে? খুশি মনে দেই, আপনি কিছু খেয়ে আমি আমরা বসতে পারি না।
আমরা যাই
আল্লাহ বাবা, আপনি কিছু খাইয়ে দেবেন, হ্যাঁ? আপনাকে কষ্ট দিলাম, বাসায় যান গিয়ে আজকে দরকার হয়, রাত হয়েছে তো, এখন তো রাত হয়েছে তাই না?
না না
তাহলে আজকে আর থাকেন না, হ্যাঁ? প্রতিদিন তো আসেন মনে হয় জায়গা নাকি মাঝে মধ্যে নাকি? যাক, একটা মানুষের কতটা আত্মসম্মান আসলে। তারপর আমার খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে, দোয়া চাই। আপনি কষ্ট দিলেন বাবা, হ্যাঁ? ভালো থাকবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুরা, দেখুন ভাগ্যের কি নির্মম পরিহাস, কি পরিণতি। তা না হলে এত রাত্রে একটা লোক কিভাবে রাস্তার পাশে বসে থাকে। তো ওনার সাথে কথা বলে যতটুকু পেরেছি সামর্থ্য অনুযায়ী ওনাকে সাহায্য করে চলে যাচ্ছিলাম। এই ভাইটি বসেছিল, উনি আমাদেরকে দেখতেছিলেন। তো ওনার সাথে কথা বললাম, ভালো লাগলো। তো জায়গাটি হচ্ছে মিরপুর সাড়ে এগারো। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।